দুই হাজার চব্বিশ সালে ইংল্যান্ড এবং ওয়েলসে প্রথমবারের মতো শপলিফটিং এর ঘটনা অর্ধ মিলিয়ন পেরিয়ে গেছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স অনুসারে গত বছর পুলিশ কর্তৃক মোট পাঁচ লাখ ষোলো হাজার নয়শো একাত্তরটি শপলিফটিং জনিত অপরাধ রেকর্ড করা হয়েছে, যা দুই হাজার তেইশ সালের চাইতে বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। তবে ধারণা করা হয় প্রকৃত সংখ্যা প্রায় দুই কোটি। পরিসংখ্যান অনুযায়ী অনুযায়ী দুই হাজার তিন সাল থেকে শপলিফটিং এর ঘটনার রেকর্ড শুরুর পর থেকে দুই হাজার চব্বিশ সালে সর্বোচ্চ অপরাধ রেকর্ড করা হয়েছে। খুচরা বিক্রেতারা বলছেন, সরকারি পরিসংখ্যান সমস্যাটিকে মাত্রাকে অবমূল্যায়ন করেছে। অর্থাৎ সরকার শপলিফটিং এর মতো ক্রাইম প্রতিরোধ বিষয় বিশেষ কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। বিশেষজ্ঞরা বলছেন, মহামারীর পর থেকে শপলিফটিং বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এই অপরাধ ক্রমাগত বাড়ছে, যার ফলে গত বছর ইংল্যান্ড এবং ওয়েলসের চুরির সামগ্রিক মাত্রা বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক বছরে উচ্চ মুদ্রাস্ফীতির মধ্যে অনেক পরিবার তাদের হাউসহোল্ড বিল পরিশোধ করতে হিমশিম খাচ্ছে। এছাড়া কস্ট অফ লিভিং ক্রাইসিস সমস্যাকে আরও জটিল করেছে, ফলে অনেক পরিবার হোমলেস হয়েছে, অনেকে খাদ্যের জন্য ফুড ব্যাংকের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। দারিদ্র্যের মধ্যে অনেক মানুষ বাধ্য হয়ে শপলিফটিং এর মতো অপরাধে জড়িয়ে পড়েছে। তবে ইন্ডাস্ট্রি সংস্থা British relate retail consortium shoplifting এর জন্য অর্গানাইজড ক্রাইম গ্যাংকে দায়ী করেছে। British retail consortium director Tom জানিয়েছে, সরকারি পরিসংখ্যান অনুযায়ী প্রতিটি শপে বছরে গড়ে দুইবার শপলিফটিং এর ঘটনা ঘটে, কিন্তু বাস্তব হলো প্রতিটি শপে প্রতিদিনই শপলিফটিং এর ঘটনা ঘটে। প্রকৃতপক্ষে প্রতি বছর বিশ মিলিয়নের বেশি দোকানপাট চুরির ঘটনা ঘটে, কিন্তু দুর্ভাগ্যজনক বশত এর মধ্যে অনেকগুলো ঘটনা রিপোর্ট করাই হয়নি, কারণ খুচরা বিক্রেতারা মনে করেন পুলিশের কাছে রিপোর্ট করতে গেলে তারা কোনো ধরনের ব্যবস্থা নেবেন না। ট্রেড বডি নামের একটি সংস্থা জানিয়েছে, শপ লিফটিং এর জন্য প্রতি বছর খুচরা বিক্রেতাদের দুই দশমিক দুই বিলিয়ন পাউন্ড ক্ষতি হয় এবং শপলিফটিং এর প্রতিরোধী সিস্টেম কার্যকর রাখতে আরও এক দশমিক আট মিলিয়ন পাউন্ড খরচ করতে হয়। আর্থিক ক্ষতি ছাড়াও শপের কর্মীরা শপলিফটারদের দ্বারা শারীরিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। খুচরা বিক্রেতারা ক্রমবর্ধমান শপলিফটিং প্রতিরোধের জন্য সাহায্যের আহ্বান জানিয়েছেন এবং আরও বেশি পুলিশ অফিসার মোতায়েন করার দাবি জানিয়েছেন। রুমানা রাখি, Runner TV, London.